বড় বিবাদিত বয়ান সামনে চলে এসছে। saidahamid তিনি বলেছেন যে বাংলাদেশি নাগরিকদের, অনুপ্রবেশকারীদের, নাগরিক নয়, অনুপ্রবেশকারীদের ভারতে থাকার অধিকার আছে এবং তাদের ভোটার লিস্টে নাম তুলতে হবে এবং ভোট ভোটাধিকার দান করতে হবে। সবকিছু যাওয়ার আগে জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। বিবাদিত বয়ান দিয়েছে কংগ্রেসের প্রাক্তন প্ল্যানিং কমিশনের সদস্য saidahamid, পুরো নাম সাইদা সায়াদ্দিন হামিদ। তিনি Assam এ গেছেন, সেখানে বিবাদিত বয়ান দিয়েছেন। বয়ানে তিনি বলেছেন, মানে আপনাদের আমি ভিডিও ক্লিপিংসটা দেখাচ্ছি, সেই ভিডিও ক্লিপিংস দেখলে বুঝতে পারবেন যে ভারতীয় বাংলাদেশি তো কি হয়েছে, তাদের থাকার অধিকার দিতে হবে। আগে সেই ক্লিপিংসটা একটু আমরা দেখে নিই।
मुसलमानों का जो हाल हो रहा है और उनको बांग्लादेशी, और अच्छा बांग्लादेशी बोलने में क्या गुनाह है? अरे भाई बांग्लादेशी भी तो इंसान है। अरे दुनिया इतनी बड़ी है, बांग्लादेशी भी हाँ यहाँ हो सकते हैं, किसी का राइट डिप्राइव तो नहीं कर रहे। ये कहना कि उसका राइट डिप्राइव कर रहे हैं, उसका राइट डिप्राइव कर रहे हैं, ये एक बहुत ही it's a very very troublesome and an extremely mischievous and very detrimental to to humanity.
এই স্টেটমেন্ট দেওয়ার পরে Assam জুড়ে আক্রোশ তৈরি হয়েছে, বিভিন্ন বিক্ষোভ হয়েছে এবং মানুষ, Assam এর যে সাধারণ জনগণ চায় না যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা Assam এর জমি দখল করে থাকুক এবং তারা Assam এর গণ্ডগোল তৈরি করুক। তারপরে তিনি ঠিক এর উল্টো একেবারে রিভার্স একটা বয়ান দিয়েছেন যে অনুপ্রবেশকারীদের সঙ্গে বসো, তার তাদের সাথে কথা বলো, তারপর তাদের রিপোর্ট করো।
Bangladeshi एक it's become a curse word now, it's become a horrendous word now. अगर आ भी गए हैं कुछ बांग्लादेशी, okay, so sit down with them, negotiate with them and bring and escort them back.
বিবাদিত বয়ান যখন দিয়েছেন তাহলে বিবাদ তো শুরু হবেই। bjp নেতা রাকেশ সিনহা বলেছেন যে ওনার এই বয়ান রাষ্ট্রবিরোধী। আসলেও রাষ্ট্রবিরোধী। রাষ্ট্র চাইছে অনুপ্রবেশকারীদের রাষ্ট্র থেকে বিতাড়ন করতে, আর উনি চাইছেন যে রাষ্ট্রের মধ্যে যাতে অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট দিতে, মানে ভোটার লিস্টে নাম তুলে থাকার অধিকার দিতে হবে। আর ওনার যদি এতই বাংলাদেশ প্রেম থাকে তাহলে বাংলাদেশে যাক, সাত দিনের জন্য গিয়ে দেখে আসুক বাংলাদেশের মানুষ কি করছে তাদের নিজেদের রাষ্ট্রকে, তাদের নিজেদের রাষ্ট্রের সার্বভৌমত্ব, তাদের নিজেদের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা, তাদের নিজেদের রাষ্ট্রের প্রশাসনকে তারা কোন অবস্থায় নিয়ে গেছে। একদম সিম্পল, ঠিকই বলেছে তো। বাংলাদেশ রাষ্ট্র বলে তো এখন আর কোনো রাষ্ট্র নেই, ওটা এখন মব রাষ্ট্র হয়ে গেছে, জুলুমবাজি রাষ্ট্র হয়ে গেছে। তারপরে বিবাদিত বয়ান দিয়ে তার এগেনস্টে কিরণ রিজিজু বলেছেন বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপর কীরকম অত্যাচার চলছে সেটা কি এই saidahamid জানেন? তাকে জানানো দরকার আছে। এবং সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে এই ব্যাপারে, তিনি কিন্তু কোনো কমেন্টস করেননি।
Ma'am, how can Bangladeshi stay in India? Ma'am, are you aware of the atrocities happening on Hindus in Bangladesh? Ma'am, the mandirs, the temples uh, in Bangladesh are being vandalized. How do you see this, ma'am? Ma'am, there have been several incidents of rape cases with the women as well. Ma'am, how do you respond to that?
Let, let's go to the press.
আসলে এই saidahamid এরা হচ্ছে, আসলে তিনি যে বয়ানটা দিয়েছেন এই বয়ানটা অ্যাকচুয়ালি সাইদা হামিদের নিজের নয়, এই বয়ানটা হচ্ছে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং কংগ্রেসের বয়ান। কারণ এই saidahamid রাহুল এবং সোনিয়ার খুব কাছের লোক এবং কংগ্রেস আমলে তিনি প্রচুর পুরস্কার পেয়েছেন, পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, প্ল্যানিং কমিশনের সদস্য হয়েছেন, উমেন্স রাইট কমিশনের সদস্য হয়েছেন, বিদেশ ভ্রমণ করেছেন, প্রচুর টাকা অনারিয়াম পেতেন। এখন কংগ্রেস ক্ষমতায় না থাকায় এদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তাই এই সাইদা হামিদকে Assam এ পাঠানো হয়েছে। এই যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে Hemantabiswasharma Assam এর, তিনি মানে Assam এর মুখ্যমন্ত্রী মাননীয় Hemantabiswasharma যে অ্যাকশনগুলো নিচ্ছেন এটা কংগ্রেসের সহ্য হচ্ছে না, তাই একে পাঠিয়ে অ্যাকচুয়ালি কংগ্রেস এই বয়ানটা দিয়েছে। এবং উনি যে সমস্ত বয়ান দিয়েছে এগুলো সত্যি দেশবিরোধী। এবং মানে ওনার বয়ানটা শুনুন, তিনি বলছেন যে এত বড় বিশাল পৃথিবী আল্লাহ বানিয়েছে, সবার থাকা, মানুষের থাকার অধিকার আছে, শয়তানের নয়। এবং তার এই স্টেটমেন্ট যে বাংলাদেশি বলে কি তারা মানুষ না, আছে অনেকগুলো স্টেটমেন্ট আছে, আমি ভিডিও ক্লিপিংসগুলো দেখিয়ে দিলাম। এখন কংগ্রেসের যে অবস্থা, তারাই প্ল্যানিং কমিশনের যে সদস্য saidahamid, মানে কংগ্রেস থাকাকালীন যে প্ল্যানিংগুলো হতো সে প্ল্যানিংগুলো হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করাও, এখানে ভোটার লিস্টে তাদের নাম তোলো এবং ভারতীয় ভোটার বানাও, মানে দেশ বিরোধী সমস্ত, মানে এই সমস্ত যে কার্যকলাপ ভারতবর্ষ বাদে যে সমস্ত রাষ্ট্রগুলো আছে সেখানে এটা সম্ভব? সেই সব রাষ্ট্রগুলো কি অবৈধ অনুপ্রবেশকারীদের থাকতে দেয়? এই তো কিছুদিন আগে আমেরিকা থেকে সমস্ত পাঠিয়ে দিল বাংলাদেশে, ভারতে, বিভিন্ন দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের। সৌদি আরবে অনু অবৈধ অনুপ্রবেশকারীদের ঢুকতে দেবে? চীনে ঢুকতে দেবে? রাশিয়াতে ঢুকতে দেবে একটা অবৈধ অনুপ্রবেশকারী ভিসা পাসপোর্ট ছাড়া?
তাহলে ভারতবর্ষে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের থাকার অধিকার আছে, কথাটা বুঝুন, অধিকার আছে, তাদের ভোটার কার্ড করে দিতে হবে, ভোটদানের অধিকার দিতে হবে। তারা তো কারোর অধিকার নষ্ট করছে না। এই যে মানে মলম দেওয়া কথাবার্তা কংগ্রেসের স্বাধীনতার সময় থেকে চলছে, এটা ভারতের অনেক ক্ষতির জায়গা তৈরি করেছে। যাই হোক, আমরা চাই ভারতবর্ষে অনুপ্রবেশ বন্ধ হোক এবং এমন বন্ধ হোক ভারতবর্ষে যেন আর একটাও অনুপ্রবেশ না হয়। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।